আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আজকে আবারও নিয়ে হাজির হলাম অরিজিনাল হাইব্রিড মনোসেক্স
এক নম্বর টাঙ্গি গেলে পানি সারা
মাথা ভালো তো সাইড করে হ্যাঁ সাইড করে লিয়ে আমি।
তেলাপিয়া মাছ।
হ্যাঁ
আপনারা এখন যে স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন, যা কেজিতে হবে ছয়শো থেকে সাতশো পিস এক কেজিতে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ।
বন্ধ করো,
অনেকেরই অজানা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে। বিশেষ করে পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর তৃতীয় কথাটা হলো যে পুকুরে যেন পুকুরের আয়তন যেন অবশ্যই বড় থাকে, কেননা পুকুর আয়তন যদি বড় হয় সেক্ষেত্রে মাছের পোনাগুলো অতি দ্রুত মাছের পোনা বাজারে বিক্রি করা যায়। যেমন পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন, প্রতিটা মাছের ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন বানিয়ে বিক্রি করা যায়, যা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা প্রতি শতাংশে চাষ করা যায় এককভাবে অথবা মিক্সভাবে। কিন্তু চাষি যদি এককভাবে চাষ করতে চায় তাহলে প্রতি শতাংশে চাষ করতে পারে, যেমন দুইশো হতে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে মজুত করতে পারে।
এই যে এটা পরে কালা উঠে এটা মাছ কালা সোয়াল হয় কালা বিয়া গলা।
না না এটা মাঝে বসে
আর যদি রুই মৃগেল কার্প জাতীয় মাছের পরিমাণ যদি সংখ্যায় বেশি থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে ষাট থেকে সত্তর পিস অথবা আশি পিস করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারেন।
আমরা মনে আগে আগে টানে আগে আগে সাথে মতো কি এই যে আগে আবার চালি করা।
এই দেখেন মাছের সাইজগুলো, বিশেষ করে অরিজিনাল থাই পাঙ্গাস হাইব্রিড তেলাপিয়া মাছ যা কেজিতে ছয়শো থেকে সাতশো পিস। যে সকল চাষিরা এক হাজার লাইনের, দুই হাজার লাইনের বা পাতার তা থেকে ছোটো অথবা বড় যে কোনো মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে
তোমার একটা হাত মারবা, হাত মারবা একটা
কে কি
মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।
হাত মারবা, হাত নিবা হাত নি
আতে দিলে তো সৌমে
এবার দে
আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ
না কোনটা খাও
মাছ কবে নিয়েছো না
জানতে চান, যোগাযোগ করে জেনে নিতে পারেন।
বুড়া
তেলে রেনু এটা রেনু ছাড়ে দাও।
তো আশা করি সকলেই ভালো থাকেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
ইয়া কবে নিয়েছো দেখো।
তো দেখাবো অন্য একটি ভিডিওতে।
কয় কেজি হইব? দুই নে আপনার কত নেব?
সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ।
দেবো।